চব্বিশ ঘন্টার মধ্যে একবার না একবার কান্না চলেই আসে, এটা ভেবে যে আমার ভাগ্যটা এমন না হলেও পারত।
একদিন তুমিও বলেছিলে আমার ছাড়া তোমার কিছুই ভালো লাগে না, এখন তোমার সবই ভালো লাগে, শুধু আমাকে না।
তার ছেড়ে যাওয়াতে আমি অবাক হইনি, অবাক তো আমি এখন হয়েছি। তার ছেড়ে যাওয়াতে আমি অবাক হইনি, অবাক তো আমি এখন হয়েছি। সে যে মানুষকে ঘৃণার চোখে দেখতো, হায়, এখন তাকে তার সাথেই দেখছি।
শুনেছিলাম রুহ জগতে নাকি আল্লাহর কাছে যে যা চেয়েছিল দুনিয়াতে সে তাই পেয়েছে। তাহলে আমি কি শুধু কান্নাই চেয়ে এনেছিলাম?
চাইলে সবকিছু পাওয়া যায় না বোন, ধৈর্য ধরো। শুনেছি উপরওয়ালা সবকিছু কেড়ে নিয়েও অনেক কিছু দেয়।
সঠিক পুরুষ কখনো নারীর কলঙ্ক দেখে না, আর যত্নবান পুরুষ কখনো নারীর অতীত খুঁজে না।
আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। আমি শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে হাজারো ব্যথা।
মইরা গেলে দেখে যাইও, কইরা দিও ক্ষমা, তোমার অভাবেই আমি ধ্বংস হয়েছি, আফসোস তুমি নিজেই জানো না।
নারী চলে যায় অবহেলায় অযত্নে, আর দোষ হয় নারীর চরিত্রে।
সময় যতই খারাপ হোক সারা জীবন পাশে থাকবো বললো, বিশ্বাসের আড়ালে কি সুন্দর অভিনয় করলো। আর যে মাত্র আসলো আমার জীবনে খারাপ সময়, আমার শখের মানুষ অন্যের সাথে চললো।
ওই যে তুমি আমার উইকনেস জানতে চাও না, আমার উইকনেস কি জানো? কেউ যদি আমার সাথে একটু ধমক দিয়ে কথা বলে, আমার কথা বলার মতো সিচুয়েশন থাকে না, কান্না করে দিই।